করেছে আমার
লম্বা হলে
53 বছর জমি করে খাচ্ছি। তার দাদা বেঁচে চলে গিয়েছে, তার বাপ মরে গিয়েছে, এখন তার সন্তানরা বলছে জমি ভুল করে রেজিস্ট্রি হয়ে গিয়েছে। কিছু ভুল, আমার বাবার ন্যায্য টাকা দিয়ে এই জমি রেজিস্ট্রি, তার দাদার নামে সই করা গিয়েছে, দলিলি সই।
দাদা রেজিস্ট্রি করেনি। ও এখন বলছে দাদা রেজিস্ট্রি করেনি, এরা এমনি করে গেছে।
বলছে এসব এরা জোর জবর করে। তার বাপ মরে গেছে আগে 10 বছর, তার দাদা মরে গেছে 15 বছর, আর জমি কিনা 53 বছর। কীভাবে ওরা ওইভাবে, তার বয়স আগে 25 বছর, 20 বছর বয়স, এই জমি কিনা আগে 53 বছর। এইভাবে আমাদের কি এই ফলগুলো কি অবস্থা, কি অবস্থা, ফলন্ত জামা ফল।
এর আগে লেট কেটে দিয়ে গেল। এই বল, এর আগে লেট কেটে দিয়ে গেল।
এর আগে লেট দিল, লেট দিয়ে সব কেটে দিয়েছে, ওই জলাতে সব কেটে কুটে আবার নতুন করে আবার লেট দেওয়া।
দিলদুরালা কেটে দিয়ে বল,
এরপর আমি আমাদের গ্রামের যে মেম্বার আছে, টিটু মেম্বার জেনেছি, তারপর থানায় অভিযোগ দিয়েছি, থানায় অভিযোগ দিয়ে আসে। এরপর আমরা বলতেছি আমাদের হুমকি হামকি দেখাই, আমাদের হাত কেটে দেবো, আমাদের গলা কেটে দেবো, এ অনেক রকম হুমকি হামকি।
হাত কেটে দেবো,
আমার এই ছেলেটা, এই ছেলেটা ক্লাস এবারে এসএসসি পরীক্ষা দেবে, এর গলা হেসে ধরতে গিয়েছে।
আমার গলায় গলায় এসে ধরতে গেল প্রথমবার।
এই ছেলে এলো আমার সাথে ঘাস কাটতি, এ তাড়া করেছে হেসে নিয়ে বলার কারণে। উপায় গরিব মানুষ, আমার আমি এইটা জিনিসটা এর উপরে আমি নির্ভরশীল। আমার ছেলের লেখাপড়া শেখানো সম্পূর্ণ আমার এর উপর নির্ভরশীল, আমার এর উপর সম্বল।
লেখাপড়া আমার সব কিছু সম্ভব।
আমি কদিন পরে এই ফলগুলো আমি বেচবো, বেচে আমার সন্তানের এই টাকা দেবো, আমি লেখাপড়া শেখাবো।
আমার কাজ কিনে আমার।
আমার এই চাল কিনে খাওয়া, আমার সব কিছু এইটার উপরে। আর আমার এই ফলন তো আমি এর বিচার চাই, আমি সুষ্ঠু বিচার চাই। কেন আমার এই বাপের সম্পদ এই 53 বছর পর এখন কেন সে আমার ফলন্ত গাছ কেটে দেবে? আমি সুষ্ঠু বিচার আমি চাই, আমি সুষ্ঠু বিচার আমি চাই।
লাল ভাইয়ের পেয়ারা বাগানে আসলাম, এসে দেখলাম যে 25 কাঠা জমির পেয়ারা গাছ কারা দুর্বৃত্তরা রাত্রে কেটে দিয়েছে।
এরকম যে ক্ষতি আমার করে দিয়েছে, এই জমিটা আমার বাবা কিনেছে আজ 53 বছর বয়স। আজকে এই জমিটি কিছুদিন আগে ওরা লেট আপনার আমার ওই কলা সব কেটে দিয়েছে।
এতে করে জালাল ভাইয়ের আনুমানিক 3.5 থেকে 4 লক্ষ টাকার ক্ষতি হতে পারে। আর আমি অবশ্যই এই যারা এই সাথে জড়িত তাদেরকে আইনি আশ্রয় নিয়ে তাদেরকে শাস্তি ব্যবস্থা কামনা করছি।
এই জালাল ভাইয়ের এই যে ক্ষতিটা হয়েছে, এটা আজকে জালাল ভাইয়ের হয়েছে, কালকে আমার হবে না এমন কোনো কথা নাই। তাই আমি প্রশাসনের কাছে অভিযোগ দিচ্ছি যে এটার সুষ্ঠু বিচার চাই আমরা। সঠিক বিচার করার জন্য আমরা প্রশাসনের দাবি জানাচ্ছি।
নিচে ভাই, এটা নিচে।